SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
নবীর কাছে একজন মহিলা এসে বলতেছে, আল্লাহ নবী একটা কথা বলতে চাইছিলাম, লজ্জাও লাগে ভয়ও লাগে, কিভাবে যে বলি, আবার না বললে তো মশালা বুঝে আসবে না। নবী বলেন, আচ্ছা বলো না তোমার মশালা কি? মিথ্যে করে, নবীজি আমার নিত্য নতুন বিয়া হইছে, আমারে আমার স্বামী বড় মহব্বত করে, আমি মহিলাও আমার জামাইরে প্রাণটা খুললা মহব্বত করি। নবী গো, স্বামীর মহব্বতের কথা নবীর কাছে কেমনে জিজ্ঞাসা করতাম, এটাই বলেছিলাম লজ্জা লাগে ভয় লাগে। নবীজি গো, আমার স্বামীর প্রতি এত মহব্বত, ও আল্লাহর নবী, আমার স্বামী যদি কিছু সময়ের জন্য আমার কাছে থাকে না, সেই অল্প সময়ের বিচ্ছেদের জ্বালায় টার পাই গো নবীজি, আমার কলিজাখান ফাটিয়া যায়। নবী গো, স্বামীর প্রতি এ জাতীয় মহব্বত রাখা শরীয়ত মোতাবেক ঠিক না বেঠিক? এই কথাটাই বুঝার জন্য আপনার দরবারে এসেছি। নবী বলেন, আল্লাহর বান্দি, এটা তো লজ্জারও কথা না, ভয়েরও কথা না, এটা বড় ভালো কথা। এই বেটি, কেউ যদি তার স্বামীরে এত মহব্বত করে, তাইলে এই মহিলার মন, এই মহিলার চক্ষু অন্য পুরুষের প্রতি যাবে না। বিদায় মহিলাটা দিনে দিনে আল্লাহর ওলি হইয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে। বেটি নবীর উত্তর শুনিয়া লজ্জাও দূর গেছে গা, ভয়ও দূর গেছে গা, বরঞ্চ বেডির গায়ে একটা হিট এসে গেছে। আমার ভাইজান যে খুশিতে বেটি হিট এসে গেছে, বেটি নাচছে হয়, নবী গো তাইলে আমার আরেকটা কথা আছে। এখন আবার কোন কথা গো? ও গো আল্লাহর নবী, এত আদরের স্বামী আর স্ত্রী, একজন ছাড়া আরেকজন থাকতে পারি না। এবারে বুঝতে চাই, আমরা দুজন মারা যাওয়ার পরে পরকালে আমাদের মধ্যে সাক্ষাৎ হইবনি, দেখা হইবনি, কথাবার্তা বলতে পারবনি। নবীজি গো, এমন স্বামী ছাড়া আমি মহিলা জান্নাতেও ভালো লাগবে না। কি জাতের বিধি কয়, এমন স্বামী ছাড়া জান্নাতেও আমার ভালো লাগবে না। আপনারা এখানে যারা বিয়া করছেন, খাইস্তক আমার বাবুর ভাগ যারা বিয়া করছেন, ওহজনের বেগমে আপনারই ইজাত কথা হইছে নি? কি কইতাম, খাইস্ত গ্রামার বাউর বাগের বেঠেন এখন পর্যন্ত জামাই পাগল করার নিয়মই জানো না। জামাই পাগল হইল, আজকে তোমার জামাই বাড়িতে গেলে এমন হতা হইও, স্বামী গো তোমার মতো স্বামী ছাড়া জান্নাতেও আমার ভালো লাগবে না।
ব্যক্তি যখন এমন কথা কইছে, নবী উত্তর দিলেন, এ আল্লাহর বান্দি, তুমি যদি তোমার স্বামীকে নিয়া আল্লাহর বিধান আমি নবীর তরিকা মতে চলতে পারো, যাই না রাখো, যেইভাবে তোমরা দুজনকে স্বামী স্ত্রী করিয়া দুনিয়ার বাড়িতে ঠিকানা দেওয়া হয়েছে, তেমনভাবে তোমরা দুজনকে আবারও স্বামী স্ত্রী করিয়া জান্নাতি বাড়িতে ঠিকানা দেওয়া হইব। বেদি বড় খুশি হয়ে গেছে গা। খুশি হইয়া এখন আর নাচ না দিয়া অনুনয় বিনয় কইরা আরেকলা কথা জিজ্ঞাসা করে, নবীজি গো, আরেকলা কথা, ওই কথাটা বুঝা লইলি, ওই আপনাদের এলাকার বেটেন্টের চান্দা যে বন্ধ করছিলাম এটা চালু হয়ে যাব। এই কথাটা কোনটা? বেটে এইবারে নবীরে ধরছে, নবীজি গো, আজকে একটা ওয়াজ শুনলাম, কিছুদিন আগে আরেকটা ওয়াজ আপনার জবান থেকে শুনছিলাম, দুই দিনের ওয়াজে তো আমার ফেস লাগে গেছে। কি ওয়াজ নবীজি? আজকের ওয়াজের সারমর্ম হলো, আমার স্বামীকে নিয়ে যদি জান্নাতে যাইতে পারি, জান্নাতে গিয়াও আমি তার বেগম হইমু। আর কিছুদিন আগে আপনার একটা ওয়াজ শুনছিলাম, আপনি বলছিলেন আপনার উম্মতের একলা বেটা জান্নাতে গেলে সত্তর বেটি দেওয়া হইব, এরা এত সুন্দরী হবে, একজন খানি আঙ্গুলি দেখাইলে সূর্যের প্রয়োজন হইত না। নবী গো, দুই দিনের ওয়াজের সারমর্ম কি? আমিও জান্নাতে তার বেগম হইমু, এত সুন্দরী সত্তর বেটিও আমার অধীন হইব, আমার স্বামীর বেগম হইব। নবীজি, আমি যদি দুনিয়ার জগতের বিশ্ব সুন্দরীও হই, তথাপিও জান্নাতি মহিলার একজনের একটা রুমের সমান সুন্দরী না। আমার স্বামী দুনিয়াতে না আমারে মায়া করে, জান্নাতে গিয়া যখন এত সুন্দর সত্তর বেটি হইব, আমারে মায়া করব দূরের কথা, আমার সেরাডার ভাই সাইয়াও দেখতো না। নবী গো, জামাইয়ে যদি সেরা হানো দেখে না, ইজাত বেটার বউ হইয়া জান্নাত গিয়া কি লাভ? সুবহানাল্লাহ হইতেন না? কত বড় হাট প্রশ্ন কইরা ফেলাইছে বেটি, ঠিক না বে ঠিক? আমি বলেন, আল্লাহর বান্দি গো, তোমার প্রশ্ন বড় সুন্দর, উত্তর নে গো, ওয়াজ দুদিনেরটাই ঠিক আছে, তুমিও তার বেগম হবে, আবার জান্নাতি হুরফরি সত্তর জন মহিলাও তার বেগম হইব, এরপরও ওই সত্তর জন থেকে তোমার মহব্বতেই বেশি করিব। এর কারণ কি জানো নি গো? একটা মহিলা কানি আঙ্গুলি দুনিয়ার জগতে দেখাইলেন সূর্যের প্রয়োজন হবে না, এত সুন্দরী সত্তর জন মহিলা গো। আর ও মায়ার আল্লাহর বান্দি গো, তুমি জান্নাতে যাইতে পারলে তোমাকে জান্নাতি হুরফরি আঙ্গুলির মাথা দেখাইলে সূর্যের প্রয়োজন হয় না, এত সুন্দরী হুরফরি থেকে তোমারে আরো সুন্দরী করিয়া আল্লাহ তোমাকে বানাইব মহারানী, তোমার স্বামী হইবে মহারাজা। সত্তর জন হুরফরি হইবে গো দুজনের খাদি।
ও বিঠেন চান্দা বন্ধ করবায় না চালু করবায়? চালু করে লিখবো। চান্দাও দিও, মাদ্রাসার খেদমত কইরো, স্বামীকে নিয়ে আল্লাহর বিধান মতে চইল, জান্নাতে গিয়া আবার স্বামী স্ত্রী হইয়া এত সুন্দরী হইয়া ঠিকানা পাইবে।